চালু মাল, ওকে। এটা কেউ এটা রাখবো ৬,০০০ টাকা। যদি নেয় এটা মাত্র ১৫০০ টাকা। পাওয়ার আছে, একটা দাগ আছে, এটা রাখবো অনলি মাত্র ৮০০ টাকা,
৯,৮০০,
৯,৮০০ টাকা। এটা রাখবো ৩,০০০, এটা ২,৫০০ টাকা, ১৫০০ টাকা করে পার পিস, ১৫০০ ১৫০০ ১৫০০, তিনটা একসাথে নিলে আরো কমায় রাখবো। ওগুলো ৫০০ করে, ৫০০ ৫০০ ৫০০ ৫০০ টাকা, ৫০০ টাকা। ২৫০ লিটার ডিপটা এটা যদি কেউ যদি আমরা দাম রাখবো অনলি মাত্র ১৫,০০০ টাকা। এটা যদি কেউ যদি আমরা দাম রাখবো অনলি মাত্র ২৫,০০০ টাকা। ফ্রেশ কন্ডিশন পড়ে, নতুন একটা দাম ৭০,০০০ টাকা, ৬০ থেকে ৭০,০০০ টাকা। আমরা রাখতেছি মাত্র কত টাকা?
২৫,০০০,
২৫,০০০ টাকা। এটা গ্লাস সিস্টেম, এটা আপনার ১৮০ লিটার, এটা পড়বো আপনার ১৩,০০০ টাকা দিয়ে, একদম সম্পূর্ণ গ্লাসটা আসছে, একদম কম দামে দিচ্ছে এগুলো।
এটা ১৩,০০০ না?
ডিপ রাখবো আমরা লাগবে ১১,০০০ টাকা। এর সমান ইতালিয়ান বেন, এগুলো বাইরের হাই কোয়ালিটি বেন, এটা ২০০ টাকা একদম চড় আমাদের চ্যাপ্টার। এটা যদি কেউ এটা দাম অনলি ১৬,০০০ টাকা। টাচ সিস্টেম আমরা একদম সম্পূর্ণ চালু করে দেখা দিব মাত্র ৮,৫০০ টাকা দিবে।
জি,
এগুলো আসলে একদম অরিজিনাল কয়েল, তামার কয়েল। এটা রাখবো আমরা ৬,৫০০ টাকা করে। লিপসের মাত্র ১২০০ টাকা। যদি চারটা একসাথে নেয়, চারটা রাখবো ২,০০০ টাকা, ২,০০০ টাকা।
চারটা, হ্যাঁ
আর কেউ যদি একসাথে তিনটা নেয় আমরা তার জন্য রাখবো ৫,০০০ টাকা দিয়ে, কারণ ১৫০০ টাকা দিয়ে, ১৫০০ টাকা, এটা ১৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি মোমেনা মেরিন দ্বিতীয় শাখায়। এসবের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদাবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো মালামাল আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার পছন্দের জিনিসের স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start. দর্শক, আজকের ভিডিওতে মোমেনা মেরিন দ্বিতীয় শাখা থেকে আমাদের সাথে আছে হেলাল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বাবলু ভাই কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সবাইকে জানাচ্ছি সামনে কুরবানের শুভেচ্ছা দেশবাসীকে, দেশের এবং দেশের বাইরে সবাইকে। আমাদের একটা আজকে নতুন ভিডিও যাচ্ছে, এই ভিডিও আবার থাকবে ৭ দিনের জন্য।
হুম,
আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য দয়া করে আমাদের ডাইরেক্ট কল দিবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে আমাদেরকে ভয়েস দিবেন, আমরা আপনাদেরকে আমাদের জিনিসের বিস্তারিত বিষয়গুলো আপনাকে বলে দেবো। আমাদের ঠিকানা হলো যে চট্টগ্রাম ভাটিয়ারী মাদাম বিভাগ চেয়ারম্যান ঢাকা হাই রোডের পশ্চিম পাশে, চট্টগ্রাম আবাসিক হোটেল বা আপনার ব্যাংকে ম্যাগনেট অপোজিট পশ্চিম পাশে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা,
শুরু করা যাচ্ছে আমাদের কিছু ল্যাপটপ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে পুরো ল্যাপটপ দেখেন, এখানে আরো অনেকগুলো ল্যাপটপ সবগুলো দেওয়া আছে।
জি,
এইভাবে করে ল্যাপটপগুলো ওগুলো আমরা যে কেবলগুলো পাই নাই, যে কটগুলো জ্যাকগুলো আমরা পাই নাই, সেজন্য আমরা ল্যাপটপগুলো যেরকম আছে এরকম কোনো চেক করে দেওয়া যাবে না।
হুম,
আমরা সেকেন্ড হ্যান্ড পাইছি যেরকম আছে সেরকম। আমাদের ল্যাপটপ যদি একটা কেউ নেয় একটা ২,০০০ টাকা, এক পিস ২,০০০ টাকা।
আচ্ছা,
আর কেউ যদি একসাথে তিনটা নেয় আমরা তার জন্য রাখবো ৫,০০০ টাকা দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ৫,০০০,
ছোটোগুলো এগুলো আছে, এটা নিতে পারবেন ১৫০০ টাকা দিয়ে, ১৫০০ টাকা, এটা ১৫০০ টাকা, বাকিগুলো ২,০০০ টাকা নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
কিছু আপনারা উপরে দেখতেছেন, কিছু আপনার মনিটর দেখতেছেন, এগুলো তো সেম আমরা পাইছি লটের মধ্যে একসাথে নিয়ে নিছি।
হুম,
এগুলো কেউ যদি লট এমনি আমরা এক পিস বিক্রি করবো না, কেউ যদি চারটা একসাথে নেয় চারটা রাখবো ২,০০০ টাকা, এক পিস নিলে কিন্তু ১,০০০ টাকা, চারটা ২,০০০ টাকা।
চারটা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আমাদের কিছু নতুন আইটেম আছে, আপনার গ্রাইন্ডার মেশিনগুলো দেখা দেন, এগুলো আমরা মার্কেট প্রাইস থেকে যতটুকু পারে কমায় রাখবো। নতুন মাল এগুলো আছে, এগুলো পরে 2500 করে রাখবো, 2500, 2500 টাকা, 2500 টাকা। এগুলো রাখবো 2200 টাকা করে। গ্রাইন্ডার মেশিনগুলো 1600 টাকা। ব্লোয়ার মেশিন কেউ যদি নেয় 1400 টাকা করে রাখবো, ঠিক আছে।
হুম,
আমাদের থেকে মোটর আছে, এক গোড়া মোটর কেউ নিলে 4000 করে রাখবো, এক গোড়া মোটর 4000 টাকা।
4000।
নতুন এটা আপনার ইন্ডিয়ান ব্লেন্ডার, এটা রাখবো আমরা 4000 টাকা।
আচ্ছা,
এটা রাখবো 4500 টাকা। ন্যাশনাল ভিউ 4500 টাকা।
হুম হুম,
কিন্তু আবার আপনার গুগলে চার্জ দিলে অনলাইন প্রাইস আরো বেশি, আমরা কমে রাখবো।
ওকে,
এখানে একটা আপনার দেখতেছেন, আপনার এই টেবিল দেখতেছেন 4 তক, এটা যদি কেউ নিয়ে রাখবো 800 টাকা, অনলি মাত্র 800 টাকা।
800। আর ট্যাপ রেকর্ডারটা?
হ্যাঁ, তারপর আমাদের ট্যাপ রেকর্ডার আছে, এটা যেরকম আছে এরকম, এটা যদি কেউ নেয় অনলি মাত্র 1200 টাকা দিয়ে দিব। ফিলিপসের মাত্র 1200 টাকা। তারপর আমাদের গড়ি দেখাই দেন, যে গড়িগুলো অনলাইনে একটা 2600 করে বিক্রি করে, আমরা বিক্রি করবো অনলি মাত্র 2000 টাকা।
হুম,
কেউ যদি গড়িগুলো নেয় 2000 টাকা।
2000।
এগুলো কিন্তু আবার এসে নিলে সবচেয়ে বেটার হবে, কারণ অনলাইন কুরিয়ার মধ্যে নিলে ব্যাংক একটা রিস্ক থাকে, আমরা দায় থাকবে।
হুম,
2000 টাকা, 2000, 2000। এটা যেরকম আছে এটা রাখবো অনলি মাত্র 400 টাকা গড়ি প্রাইসটা।
আচ্ছা, ওকে।
কিছু ফ্যান দেখাই দেন, এখন গরম মৌসুম, এই ফ্যানগুলো দেখেন একদম দেখতেই নতুনের মতো, খুবই সুন্দর, বাতাসটা সবগুলো হেভি আছে।
ফ্যান, হ্যাঁ,
এগুলো কেউ যদি নেই আমরা দাম রাখবো অনলি মাত্র, অনেকে বলবে দাম নতুন হচ্ছে দাম বেশি, কিন্তু এগুলো আসলে একদম অরিজিনাল কয়েল, তামার কয়েল। এটা রাখবো আমরা 6500 টাকা করে, 6500 টাকা।
6500।
দেখতে দেখা যায় একদম ফ্রেশ কন্ডিশন, 6500 টাকা, 6500 টাকা রাখবো। দুটো নিলে আরো কমায় রাখবো।
ওকে,
তারপর আমাদের চোলা দেখা দেন, চোলাগুলো অনলি মাত্র 1500 টাকা, এটা রাখবো 1800 টাকা।
আচ্ছা,
পরে পাইছে কয়েকটা আছে, এগুলো পার পিস 200 টাকা করে রাখবো।
হুম,
একটা মাইক আছে, রেকর্ডিং সিস্টেম আছে, রেকর্ড করা যাবে, আপনি আওয়াজ করা যাবে। এখন বর্তমান বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য প্রয়োজন। এটা রাখবো অনলি মাত্র 2600 টাকা হ্যান্ড মাইকটা।
আচ্ছা,
আর এখানে ফ্যান আছে, এগুলো ব্যাটারি ছাড়া, চার্জারগুলো ব্যাটারি ছাড়া।
হুম,
আমাদের অনেকগুলো ছিল প্রায় শেষ পর্যায়ে, ব্যাটারি ছাড়া কেউ যদি নেয় পার পিস 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা করে দিয়ে দিব ব্যাটারি ছাড়া।
আচ্ছা,
ওভেন আছে এখানে বিভিন্ন প্রাইসের ওভেনগুলা, গ্রিল ওভেন এগুলা, এটা মাইক্রো ওভেন, এটা যদি কেউ নেয় এটা রাখবো 3000 টাকা, এটা রাখবো 3000, এটা 2500 টাকা, এটা 3000 টাকা, একদম সম্পূর্ণ কম প্রাইস দিচ্ছে।
হুম,
এগুলো স্টেবিলাইজার অনলি মাত্র 1200 টাকা। একটা আপনার বোর্ড শেষ ওইল আছে শিপ, এটা যদি কেউ দাম রাখবো 1500 টাকা, এটার দাম মাত্র 1500 টাকা শিপটা।
1500 টাকা।
আর ফ্যান আছে এটা, এটা 6 বল ব্যাটারি, এরপরে ব্যাটারি ছাড়া, এটা মাত্র অনলি দাম মাত্র 1400 টাকা। এটা রাখবো স্যামসাংয়ের, এটা মাইক্রোওভেন দেখাতে একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে ভিতরে এটা যদি কেউ অনলি মাত্র 3500 টাকা, 3500 টাকা দিয়ে দিব।
মাইক্রোওভেন 3500। ওকে,
আমাদের কিছু স্যান্ডউইচ মেকার আছে, এগুলা এই চেক করে দিলে পড়বো অনলি মাত্র 400 টাকা করে, আর চেক ছাড় নিলে অনলি মাত্র 200 টাকা।
400। আচ্ছা,
মানে তারপর এখানে আছে ওভেন, এটা কেউ নিলে মাত্র রাখবো, এটা দেখেন একদম গ্রিল, সবগুলো শিখটি সবগুলো আছে, রাখবো অনলি মাত্র 3500 টাকা।
হুম হুম হুম,
এটা একটু এখানে বাংলাদেশের জন্য কমাই দিচ্ছে, এটা রাখবো অনলি মাত্র 250 টাকা। সোলারগুলো কিন্তু ওকে আমরা চালাই দিব, সোলারগুলো 50 ওয়াট, এগুলো কেউ যদি নেয় সোলারগুলো অনলি মাত্র 2500 টাকা, এক পিস 2500 টাকা। এগুলো চালু,
সোলার দাম হচ্ছে না তো ভাইয়া, অনেক বেশি হয়ে যাচ্ছে।
কম বেশি যাচ্ছে না কম হচ্ছে কেন? ওগুলো তো একটা আরো বেশি দাম দিয়ে কিনতে হয়, তাহলে 2000 টাকা, কিন্তু এগুলো কিনতে এখন আমার অন্য দোকান আমাদের শাখার মধ্যে কিন্তু বেশি দামে বিক্রি করে, তাহলে চলো 2000 টাকা পার পিস।
না না না, 50 ওয়াট সোলার না। ওকে,
এটা ফ্যানগুলো, এটা এগুলো 6 বল, 7 এম্পিয়ার ব্যাটারি 6 বল, এগুলো যদি কেউ জানে পার পিস 2500 টাকা দিয়ে দিব, 2500, 2500, 2500 টাকা করে ফ্যানগুলো 2500 টাকা দিয়ে দিব।
হুম, আর 2500।
তবে ফ্যানগুলো, এটা সিলিং ফ্যান, এটা যদি কেউ নেই এগুলো 1500 টাকা, 1500 1500, এটা রাখবো চালু, এটা 1300 টাকা।
চালু কিনা? পাখা আছে?
এগুলো পাকা, পাকা সহ আছে, পাকা এখানে পাকা আছে, দেখা দেন পাকা সহ দেন চালু।
আচ্ছা, এখানে পাখা আছে।
আর নতুন এটা যদি কেউ নেই অন লাগবো মাত্র রাখবো 2000 টাকা। এটা আপনার 1400 ওয়াট ব্যান্ডার, 1400 ব্যান্ডার, এটা রাখবো আমরা অনলি মাত্র এই 4500 টাকা, 1400 4500 টাকা।
জি, 45।
ওপরে আটটা সেটা দেখা দেন অনলি মাত্র 3000 টাকা।
জি,
এটা আবার এয়ার কুলার, ছোটো মিনি এয়ার কুলার, এটা চালু, এটা আমরা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, এটা ডাইরেক্ট লাইন চালাতে পারবেন, ব্যাটারি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা রাখবো অনলি মাত্র 1800 টাকা। এটা পেয়ারা দেখা যায়, এটা যেরকম আছে এরকম কেউ যদি নেয় এটা মাত্র 1500 টাকা।
1500,
এখানে টিভি আছে কিছু, এটা এগুলো চেক সার্চ যেরকম, এটা কিন্তু পাওয়ার আছে, একটা দাগ আছে, এটা রাখবো অনলি মাত্র 800 টাকা, 800 টাকা। এটা রাখবো 1500 টাকা টিভি সেটটা। এগুলো ফ্যানগুলো 6 বল 7 এমপি, এটা দেখা যায় 1000 টাকা, তাহলে 1000 টাকা। এগুলো 6 বল 7 এমপি ব্যাটারি, পার পিস 2500 টাকা দিয়ে দিব, 2400 টাকা দিয়ে দিব, এগুলো 2400 করে দিব।
24,
এই টিভিটা চালু সম্পূর্ণ 3000 টাকা মাত্র।
3000, হুম
কিছু আনকমন এয়ার কুলার দেখাই দেন, এটা একদম বিশাল বড় এয়ার কুলার, অনেকগুলো, এটা পানি দিয়ে চালাতে পারবেন, এটা একদম সম্পূর্ণ টাচ সিস্টেম।
হুম,
এটা যদি কেউ এটার দাম 8000 টাকা।
8000।
এটা বড় এয়ার কুলার, নতুন একটার দাম কিন্তু অনেক টাকা, এটা 8000 টাকা। তারপর আরেকটা দেখা দেন, এখানে আরেকটা আছে, এটা পড়বে 8500 টাকা।
এখানে আরেকটা আছে।
এটা একদম খুব রেড কালারের মধ্যে খুব দারুণ, বাজার সবগুলো আছে। এখানে দেখেন এগুলো টাচ সিস্টেম, আমরা একদম সম্পূর্ণ চালাই দেখা দিব, মাত্র 8500 টাকা দিয়ে পেয়ে যাবেন।
জি, আচ্ছা,
তারপর ছোটো কিছু জিনিস আছে, এগুলো যদি নেই আমরা কম দামে 300-400 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো ছোটো জিনিস। এটা স্কেলটা আবার চালু, এখানে দেখাই দেন, দেখছেন এটা চালু। এটা স্কেল যদি কেউ যদি এটা রাখবো অনলি মাত্র আমরা 3000 টাকা। নতুন কিন্তু আর একটা 4-5 হাজার টাকা, আমরা রাখতেছি কত? 3000 টাকা, ঠিক আছে।
3000।
তারপর আমাদের কিছু এখানে ছোটো আইটেম দেখা যান, কিছু জিম আইটেম আছে। জিমগুলো আমরা কেজি মাপবো, এগুলো একদম প্রায় শেষ পর্যায়ে বিক্রি হয়ে গেছে।
হুম হুম,
ডাম্বেল এগুলো কিছু আছে, এগুলো রাখবো আমরা 120 টাকা করে কেজি, 120 টাকা। এগুলো কিন্তু আমরা যে পাইছি রডের মধ্যে যেরকম আছে এরকম পার পিস 300 টাকা করে, ওগুলো চেক ছাড়া 300 টাকা করে পেয়ে যাবেন।
300।
এটা আছে ব্লেন্ডার, এটা 1100 টাকা। এগুলো শোপিস আইটেম 300 টাকা, এগুলো 4 কেজি এখান থেকে 400 থেকে শুরু।
হুম,
এটা প্রেসার কুকার, এটার দাম পড়বে 1800 টাকা, 5.5। ফ্যানগুলো দেখে দেন, এক্সজস্ট ফ্যান, এটা এগুলো ইনটেক একদম নতুন। এটা হলো আপনার 7 পাকা জিপিএস, এটা 12 ইঞ্চি, এটা পড়বে আপনার অনলি মাত্র 1700 টাকা, 1700 টাকা।
কত ইঞ্চি? কত ইঞ্চি এটা?
এটা রাখবো 16, এটা আপনার ছোটো, এটা রাখবো 1400 টাকা, এটা রাখবো 1600 টাকা, এটা 5 1600 টাকা রাখবো, 12 ইঞ্চি। আয়রন মেশিন আছে 1200 টাকা। এটা রাইস প্রেসার কুকার আছে সেকেন্ড হ্যান্ড একটা পাইছি, এটার দাম অনলি মাত্র 800 টাকা, 800 টাকাতে পেয়ে যাবেন। তারপর আমাদের এখানে এসি দেখাই দেন, এসিগুলো তো আমাদের জাহাজের এসি, একদম কম দামে এসি দিচ্ছে, একদম জাহাজের এসি।
জি,
এটা যদি কেউ নেয় অনলি মাত্র 9800 টাকা, 9800 টাকা।
9800।
এটা কিন্তু আমরা এখান থেকে যেরকম আছে এরকম একটু হালকা দাগ টাগ আছে শিপের, এটা 0.75 টন, এটা 0.75 টন।
এটা কয় টন? কয় টন? 0.75 টন।
এটা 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 পড়বে 9800, 9800।
9800।
যেরকম আছে আমরা এখান থেকে চেক করে দেবো, গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
হুম,
এটা পড়বে 15,000 টাকা, এক টন 15,000 টাকা, 15,000 টাকা।
এক টন
এটা একটু হালকা সমস্যা আছে, এটা 14,000 টাকা দিয়ে দিব, 14,000 টাকা, এটা একটু ডাবল আছে, এটা 13,000 টাকা।
14,000 না?
একটু বাঙ্গাটা এখানে একটু কাট ভাঙার জন্য 13,000 টাকা, একটা নিচে 13,000 টাকা, এক সপ্তাহের অফার।
হুম,
ভিডিও চার এক সপ্তাহের মধ্যে এগুলো পাবেন 13,000 টাকা।
ওকে,
এটা পাবে 14,000 টাকা দিয়ে, একদম কম দামে এসে যাচ্ছে।
14,000।
এগুলো বাংলা কিন্তু আরো দাম, এগুলো কম সবগুলো আছে, আমরা এখান থেকে চেক করে দিব।
হুম
চেম্বার টাম্বারগুলো ওকে আছে। এয়ার কুলার দেখা যায় অনেকগুলো এয়ার কুলার আছে এখানে। এটা যদি কেউ জন্য এটার দাম রাখবো অনলি মাত্র 4,500 টাকা। এটা 5,000 টাকা। এটা কিন্তু যেরকম আছে এরকম, এটা 2,000 টাকা। এটা আপনি কাজ করে নিতে হবে।
হুম,
এটা একদম ওকে, নতুন একটা দাম 14,000 টাকা।
আচ্ছা,
এটা আমরা রাখবো অনলি মাত্র 6,000 টাকা। 6,000, 5,000, 5,000, 5,000 টাকা। যদি বেশি নিয়ে আরো কমায় রাখবো, কারণ অনেকগুলো ডিপ দেখাই দেন। এখন সামনে কুরবানি, এই কুরবানি ব্লকটা আমাদের অনেক ভাইরা ডিপ খুঁজতেছে।
জি জি, হুম
এই ডিপ দেখেন, এটা ওয়ালটনের সম্পূর্ণ ডালাই বডি, ডালাই বডি একদম মিনি একটা ডিপ, প্রায় 150 লিটার ছোটো ডিপ, একটা ছোটো পেপারের জন্য।
হুম,
এটা দেখেন 9 সেফটি, মানে 150 লিটার মতো আছে।
জি,
এটা যদি কেউ যদি ডিপ রাখবো আমরা লাগবে 11,000 টাকা।
11,000।
11,000 টাকা কম বছর 1 বছর গ্যারান্টি দিব।
আচ্ছা,
এটা একদম সচল, এটা আরো বিশাল একটা ডিপ, একদম মানে চালু আছে অরিজিনাল। এটা পায় আপনার প্রায় 250 লিটার কাছে আছে, 250 লিটার ডিপটা।
জি,
এটা যদি কেউ যদি আমরা দাম রাখবো অনলি মাত্র 15,000 টাকা।
15,000,
15,000 টাকা। কিন্তু এটাগুলো কিন্তু আর একটু অন্য প্রাইস, এটা 22,000 টাকা পড়তো, কিন্তু আমরা 15,000 টাকা দিয়ে দিচ্ছি। এটা যদি কেউ নেয়, এটা হালকা একটু দাগ টাকা আছে ভিতরে জন্য এটা কমায় রাখতেছে, এটা রাখবো অনলি মাত্র এটা 15,000 টাকা, 200 লিটার। এটা আপনার ছোটো ডিপ, এটা আপনার 150 লিটার, এটা রাখবো 10,000 টাকা।
15,000।
ওরা সবগুলো সচল, আমরা চালাই দিব, কম বছরের গ্যারান্টি সহ দিব।
হুম,
এখান থেকে একদম পানি থেকে ঠান্ডা। এটা দেখেন বিশাল ডিপ, এটা শুধু সামনে একটু এখানে একটু হালকা মাজন টান হয়েছে, একটু দাগ টাক্সের জন্য বিশাল ডিপ। এটা পাই মার্কেট নিলে আমরা 70-80 হাজার টাকা, আমরা রাখবো অনলি মাত্র 18,000 টাকা।
18,000।
প্রায় 300 প্লাস, 18,000 টাকা দিয়ে 300 বড় একটা ডিপ পেয়ে যাচ্ছেন। আরটা দেখেন আকাশ কালার মধ্যে ডিপ, এগুলো সেকেন্ড হ্যান্ডের মধ্যে একদম সম্পূর্ণ সচল, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, 200 লিটার প্লাস।
এটা ভেতরটা ফ্রেশ।
এটা 15,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
15,000।
এটা এটা দেখা যায় মিনিং স্টোর, এটা মিনিং স্টোর মানে ইতালিয়ান ব্র্যান্ড, এগুলা বাইরের হাই কোয়ালিটি ব্র্যান্ড।
বিলিং স্টোন
এটা 200 লিটার একদম চড়া আমাদের চ্যাপ্টার। এটা যদি কেউ এটার দাম অনলি 16,000 টাকা, 200 লিটার 16,000 টাকা, কম বছর 1 বছর গ্যারান্টি আছে।
16,000।
ওটা ঠান্ডা না একদম 100 100, এটার জন্য নিচ্ছি। এটাও 200 লিটার, এটা সেম কোয়ালিটির মাল, এটা সিঙ্গারের, এটা রাখবো আমরা 15,000 টাকা।
হুম
এটা ঠান্ডা না একদম খুবই দারুণ, এটা পাই আপনার 180 200 লিটারের মধ্যে।
হুম,
এটা যদি কেউ এটার দাম লাগবে 14,000 টাকা।
14,000।
এটা কিন্তু আবার জাহাজের মাল, এগুলো স্যাম্পল কিন্তু এটা এটা এলজি কোরিয়ান, দেখে দেন তাহলে করে এলজি কোরিয়ান প্রোডাক্ট।
এলজি, হ্যাঁ,
এটা যদি কেউ যদি ডিপ রাখবো আমরা অনলি মাত্র আপনার 15,000 টাকা। এটা চালাই চালাই দেখেন, হাত দিয়ে দেখেন একটু ঠান্ডা এখন বাপ দেখা আছে।
চালাচ্ছিলেন? হ্যাঁ,
এটা রাখবো অনলি কত বলছিলাম যে 16,000 টাকা, এলজি কোরিয়ান 16,000 টাকা, এগুলো অরিজিনাল মাল। কিন্তু এটা আমি এই ভিডিওতে কম বলছি, কিন্তু সামনে আরো দাম বাড়বে কুরবানি বলতে, এগুলো আরো দামি প্রোডাক্টগুলো আমরা এখানে প্রেস করে দিব। আমাদের এখানে কিছু প্রিন্টার আছে, প্রিন্টারগুলো আমরা যে পাওয়ার দেখা দিব 2000 টাকা করে।
আচ্ছা,
এটা কপি মেশিন 1000 টাকা, মাইক সেটটা অনলি পড়বে 800 টাকা দিয়ে। এগুলো যেরকম আছে এরকম অনলি এগুলো 500 করে, 500 500 500 500 টাকা 500 টাকা। দুধ মেশিনটা 1000 টাকা, যেরকম আছে এরকম। মাইক সেটগুলো এগুলো চালু, কিন্তু আমরা টেস্ট করে দিব, হাত দিয়ে টেস্ট করে দিব 1500 টাকা করে পার পিস, 1500 1500 1500, তিনটা একসাথে আরো কমায় রাখবো। ব্যাগটা পড়বে 300 টাকা, এটা পড়বে 300 টাকা, এটা পড়বে 100 টাকা, যেরকম আছে এরকম এগুলো। এটা চালু, এটা পড়বে অনলি মাত্র 1200 টাকা মাইক সেটগুলো।
1200,
এটা ওকে চালা দেখা যাবে সম্পূর্ণ ওকে, দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500।
স্কেলগুলো একটু টাবল আছে, এটা যেরকম আছে, এটাতে 500 টাকা, এটাতে 500 টাকা।
হুম,
লাইটগুলো 300 টাকা করে, পার পিস 300 টাকা করে। হেভি স্কেলটা পড়বে 700 টাকা।
আচ্ছা,
এগুলা অনলি মাত্র 1000 টাকা করে দিয়ে দিব।
গিজার
গিজার যেরকম আছে সেরকম 1000 টাকা, পাওয়ার টেস্ট করে দিব। ব্লেন্ডার 500 টাকা, লাইটটা ওকে চালাই দিব অনলি মাত্র 2200 টাকা। ছোটো ফ্রিজ, এটা আমরা রং টং করে ফ্রেশ করবো, এখনো নিচে এখনো কিন্তু চালু মাল ওকে। এটা কেউ এটা রাখবো 6000 টাকা, আমরা আরো ফ্রেশ ওয়াশ করে দিব, এটা কালার চেঞ্জ করে দিব। এটা পড়বে 5000 টাকা, এটা পড়বে 1000 টাকা। এটা কিন্তু 110 মাল, যা 1000 টাকা। এখানে ওয়াশিং মেশিন দেখা যায়, অনেকগুলো ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিন কেউ আমরা সম্পূর্ণ সচল চালাই দিব, তারপর টুপ দিয়ে নিতে পারবেন। এই ওয়াশিং মেশিন কেউ স্যামসাংয়ের 7 কেজি স্যামসাং কোরিয়ান প্রোডাক্ট, এটা যদি কেউ এটার দাম পড়বে অনলি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000,
আরগুলো এখানে দেখা যায়, এগুলো সেম কোয়ালিটি 6 কেজি 7 কেজি এরকম, এগুলো পুরো পার পিস 7,000 টাকা করে, 7 7 7 7,000 করে এগুলো দিয়ে দিব।
7,000।
একটা আইসক্রিমের ফ্রিজ দেখাই দেন, একটা দারুণ, অনেকে আইসক্রিম খুলে এগুলো আইসক্রিম একদম সম্পূর্ণ সচল চালা নিতে পারবেন। গ্লাস ডোর ফ্রিজ, এটা সম্পূর্ণ সচল চালা একদম ওকে, দেখছেন ফ্রেশ দেখছেন, একদম কোনো দাগ টাগ না, একদম সচল চালা নেবেন, ঠান্ডাটা বরফ দেখে নেবেন।
ক্লিয়ার আছে।
প্রয়োজন আপনি আমাকে আজকে টাকা অগ্রিম দিয়ে একদিন পরে নেন, আমরা বরফ দেখাই দিব। এটা যদি কেউ যদি নেয় আমরা দাম লাগবো অনলি মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
কত? 25,
এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন পড়ে, নতুন একটা দাম 70,000 টাকা, 60 থেকে 70,000 টাকা, আমরা রাখতেছি মাত্র কত টাকা?
25,000।
25,000 টাকা। দেখাই দেন একদম ফ্রেশ, আপনি দেখাই দেন জিনিসটা, দেখাই দেন, টাকা দিবে জিনিস দেখে আমাকে টাকা দেওয়ার দরকার নেই, গ্লাসটা সবগুলো টাকা দিবে জিনিস দিয়ে 25,000 টাকা পেয়ে যাবেন জিনিসটা।
হুম,
এই ফ্রিজটা দেখাই দেন, এটাও খুবই দারুণ একটা ফ্রিজ, এটা সম্পূর্ণ এটা মিনিং স্টোর দেখাই দেন, আমি ওটা রাখছি মিনিং স্টোর ফ্রিজ, একদম মিনিং স্টোর, মিনিং স্টোর।
একটু মেলে
এটা পড়বে অনলি 17,000 টাকা। এই কিন্তু 7 দিনের জন্য অফার পাচ্ছে, কিন্তু 7 দিন পরে জিনিসগুলোর দাম বাড়বে, আমি বলে দিচ্ছি।
17,000,
কুরবান সামনে কুরবান, আমাদের সময় এটা আপনার সুপার ব্লগের জন্য দেওয়া হচ্ছে শুধুমাত্র। এগুলো কিন্তু 2000 টাকা 1,500 টাকা কমাই দিচ্ছি আমি, তো অন্য আরো বেড়ে যাবে। আমাদের কিছু জাহাজের প্রোডাক্ট আছে, অনেকে জাহাজের প্রোডাক্টগুলো আসলে খুঁজে, কিন্তু অরিজিনাল জাহাজের প্রোডাক্টগুলো নিতে চায় না, কিন্তু জাহাজের মালগুলো একটু দেখতে একটু মানে কন্ডিশনগুলো একটু পুরাতন টাইপের লাগে দেখতে, এগুলো অরিজিনাল জাহাজের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কেউ যদি নেয়, আমরা এটা একদম কমপ্লিট আমরা চারাটা দিব এখান থেকে। এটার দাম পড়বে অনলি মাত্র 9,000 টাকা।
9,000।
এটা আমার পানি ফিল্টার, এটা কেউ নেই 1000 টাকা। লাইটটা চালু আছে, এটা আমরা পাওয়ার দেখা যাবে, এটা 1500 টাকা, লাইটটা 1500 টাকা। এটা দেখাই দেন, এটা পড়বে 9000 টাকা। এগুলো কিন্তু সচল একদম, এগুলো নন ফুড শুধু, মানে বরফ, এখানে বরফ জমবে না, খাবারে বরফ পাবে।
জাহাজের ফ্রিজ
জাহাজের অরিজিনাল জাহাজের ফ্রিজ, এগুলো কোনো ডুপ্লিকেট সিস্টেম না, এগুলো অরিজিনাল জাহাজের কোরিয়ান প্রোডাক্ট। এটা স্যামসাং কোরিয়ান, এটা জাহাজের, তিনটা জাহাজের প্রোডাক্ট। এটা আবার ডিপ পোস্ট, এটা বিশাল একটা ফ্রিজ কুরবানির জন্য, এটা পারফেক্ট একটা ফ্রিজ, বা দোকানদার জন্য নর্মাল একটা কোল্ড ড্রিঙ্ক ফ্রিজ নিয়ে তার থেকে 20-25 হাজার টাকা লাগে, কিন্তু সে 10,000 টাকা একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে নর্মাল ডিপ শো মাত্র 10,000 টাকা।
10,
আর ছোটো একটা মিনি ফ্রিজ আছে, ছোটো দারুণ, যারা সিঙ্গেল পেমেন্ট তাদের জন্য। এগুলো আমরা ওয়াশ টস করবো, এখনো করা হয় নাই। এটাই নাম্বার, এটার দাম রাখবো অনলি মাত্র 10,000 টাকা। এটা ব্যাগ আছে, ছোটো ব্যাগ, এটা কম্পিউটার ব্যাগ, এটা কেউ যদি এটার দাম রাখবো 400 টাকা, ব্যাগটা 400 টাকা।
400।
এটা একটা গ্যাস সিলিন্ডার আছে, এটার দাম পড়বে অনলি মাত্র 1500 টাকা, গ্যাস সিলিন্ডার 1500 টাকা।
ওকে,
রুম হিটার আছে, এগুলো এখন গরম, এখন তো শীত গরমকাল, কিন্তু আমরা কম দিচ্ছি, এগুলো 1000 টাকা পার পিস, 1000 করে, যে ডিমের 1000 করে পেয়ে যাবেন।
আমাদের আরো কিছু ফ্যান দেখাই দেন, অনেকগুলো ফ্যান আছে। এটা হলো আপনার চার্জার ফ্যান, এটা চার্জার, এটার দাম পড়বে 4000 টাকা।
চার্জার
এটা ব্যাটারি, ওটা চার্জার ফ্যান 12 ভোল্ট ব্যাটারি, নতুন ইনটেক ব্যাটারি দেওয়া হবে 4000 টাকায়।
4000।
আমরা এসি টেসি দুটো আছে।
হুম।
এটা একটু হালকা টাবলা আমরা রসিদ দিয়ে বেঁধে রাখছি, এটা পড়বে অনলি দিয়ে দিব মাত্র 3500 টাকা দিয়ে দিব, 3500 টাকা দিয়ে দিব।
3500।
এটা আমরা দিয়ে দিব 4000, এটা পড়বে আপনার 4500 টাকা। এটা এখন চালাবেন।
45।
এখানে আরো কাঁচা ফ্যান আছে, এগুলো আর পিস 2200 টাকা করে, 2200 টাকা, 2200 টাকা ওয়াল ফ্যান।
ওয়াল ফ্যান।
এটা পড়বে 800 টাকা, এটা পড়বে 1200 টাকা দেবেন না।
ওকে।
আমাদের এখানে ফ্রি আরেকটু দেখেন, এটা উপরে নর্মাল নিচে ডিপ। এটা যদি কেউ নেয় অনলি মাত্র 11,000 টাকা। ছোটো একটা এলজি কোরিয়ান একটা ফ্রিজ, মিনি ফ্রিজের মধ্যে খুব দারুণ, এটার দাম 11,000 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণ সচল চালু। এটা দেখা দেন, এটা পড়বে তাও 10,000 টাকা, উপরে নর্মাল নিচে ডিপ। এখানে আরো ফ্রিজ আছে, যাওয়া হচ্ছে না, আপনি এখান থেকে দেখাই দেন, এই ডিপ ফ্রিজ দেখাই দেন, ফলে সচল একদম চালানো।
হুম
আমরা ওকে রাখছি, ডিপ ফ্রিজ এখানে আছে। এটা যদি কেউ যদি এটার দাম রাখবো 16,000 টাকা।
হুম।
ওগুলো ছোটো ডিপ, অনেক ছোটো ফ্যামিলির জন্য এগুলো 12,000 টাকা, 12,000 টাকা।
এটা 12,
এটা আপনার 13,000 টাকা। এটা গ্লাস সিস্টেম, এটা আপনার 180 লিটার, এটা পড়বে আপনার 13,000 টাকা দিয়ে, একদম সম্পূর্ণ গ্লাসটা আসছে, একদম কম দামে দিচ্ছে এগুলা।
এটা 13,000 না?
অন্য দোকান থেকে অনেক কম, নতুন একটা নিলে আপনার 22,000 টাকা পড়ে যাবে এরকম। ছোটো মিনি ফ্রিজ আছে, এটা যদি কেউ নেই এটার দাম পড়বে 6,000 টাকা মিনি ফ্রিজ।
6000,
এখানে দেখা যাচ্ছে এগুলো আছে, এটা পড়বে অনলি মাত্র 10,000 টাকা। গ্লাস ফ্রিজ আছে, কোল্ড ড্রিঙ্ক, একটু দাগ টাকা আছে সম্পূর্ণ, এটা পড়বে অনলি মাত্র 18,000 টাকা।
18,000।
এখানে আমাদের জিম আইটেম আছে, গাড়ি এটা চালু, এটা চালু গাড়ি, এটা কেউ এটার দাম রাখবো 3500 টাকা।
চালু না?
এটা ব্যাটারি চালু 3500 টাকা।
35,
এটা জিমের একটা আইটেম, এটা যদি কেউ নেয় দাম রাখবো অনলি মাত্র আপনার 1800 টাকা।
18,
1800 টাকা চারকেল কেউ যদি নিলে এটার দাম রাখবো 4000 টাকা, 4000 টাকা।
4000। হ্যাঁ ভাইয়া।
আমাদের এখানে অনেকগুলো প্রোডাক্ট বাবলু একটু দেখাই দেন বাবলু ভাই, আমাদের এগুলো আমরা রেডি করতেছি।
হ্যাঁ।
আমাদের মালগুলো সামনে কুরবানি উপলক্ষে অনেকে মানে মাল আমরা এখনো এই ওয়াশ করতে হবে, টুকটাক কাজগুলো আমরা সেরে এগুলো রেডি করতেছি। এখানে অনেকগুলো পর্যটন ডিপ ফ্রিজ আছে।
আচ্ছা। হুম
আমাদের আবার বালতি, তুই কয়েকটা গাড়িগুলো ছোটো বাচ্চা গাড়িগুলো নিয়ে আসো, বালতি দেখাই দেন। এখন সামনে বর্ষা আসতেছে, পানি জমবে, অনেকে ছাদের মধ্যে বাগান করতে যাচ্ছে, তার জন্য একটা খুবই সুন্দর অনেকগুলো বালতি আমাদের নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
বা ডাকনা সহ আছে, ডাকনা ছাড়া আছে, অনেকে আবার পানিগুলো রাখার জন্য বালতি নিতে পারবেন, পার পিস 150 টাকা করে।
হুম হুম। ঢাকনা সহ।
ডাকনা সহ 100, ডাকনা আছে আবার তুরাসও পাবেন।
আচ্ছা।
এগুলো আপনি পানি রাখতে পারবেন, আবার ছাদ বাগান করতে পারবেন।
হুম হুম।
150 টাকা করে চাইলে অনেকগুলো নিতে পারবেন।
অনেক আছে না?
আর আমাদের ছোটো বাচ্চা গাড়ি আছে এখানে, দেখা দেন গাড়িগুলো, এরকম গাড়ি আমাদের আরো কয়েকটা আছে,
ছোট বাচ্চার গাড়ি। হ্যাঁ।
দেখা দেন গাড়িগুলো যদি কেউ নেই এরকম গাড়ি আছে, এটা দাম পড়বে আপনার 2500 টাকা।
2500।
আর একটা আছে আরো ফ্রেশ, এটা 2500 টাকা দিয়ে দিব, ছোটো বাচ্চা গাড়ি 2500 টাকা।
ওকে।
আর আমাদের ফ্রিজ এখানে অনেকগুলো আছে, আমরা আপনাদের যদি কারো বেশি প্রয়োজন পাইকারি কিনতে চাই আমরা পাইকারি দিতে পারবো।
আচ্ছা।
আমাদের ডিপ ফ্রিজ পর্যাপ্ত পরিমাণ আছে, দুই জোড়া ফ্রিজও আছে।
হুম। আচ্ছা।
সবাইকে ধন্যবাদ। আমাদেরকে আবার বলতেছি, আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী মাদাম বিহার চেয়ারম্যান ঘাটা।
হুম
আমাদেরকে ডাইরেক্ট কল দিবেন না, আমাদের নাম্বার থাকবে স্ক্রিনের নাম্বারে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের ভয়েস দিবেন।
হুম।
আমাদের ভয়েস মধ্যে আমাদের মাল নেওয়ার আগে অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে। অগ্রিম ছাড়া আমাদের প্রোডাক্ট আমরা লেনদেন করা হবে না। অগ্রিম 3 ভাগের 1 ভাগ টাকা আমাদের বিকাশের নাম্বার পেমেন্ট করে দিবেন, বাকি টাকা কন্ডিশন মাল পাওয়ার দিলে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।